ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়তে গেলে প্রথম দিনেই হাতে ছুরি কাঁচি দেবে না। প্রথম দিন দেবে কি খাতা কলম বই এগুলো, কারণ আগে পড়াশোনা করতে হবে, অর্থাৎ আগে থিওরি জানতে হবে, তারপর হাতে হবে, মানে প্র্যাকটিক্যালটা হবে। আর মুরগি চাষের বেলা এখানে থিওরির কোনো পাত্তাই নেই, ডাইরেক্ট প্র্যাকটিক্যাল। মুরগি বাচ্চা কিনে আনো, এনে আর তাদের মারো। অথচ যেখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই থিওরি এবং প্র্যাকটিক্যাল, আর এই থিওরি আর প্র্যাকটিক্যালটাই একটা খামারিকে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে। যেমন ধরুন এই একটা বাচ্চা মুরগি, এই বাচ্চা মুরগিটা দৈনিক কত খাবারের চাহিদা তার ওজন অনুপাতে। এটা একটা গ্রোয়ার মুরগি, অর্থাৎ একটা মাঝবয়সী মুরগি, এর কত খাবারের প্রয়োজন। এটা একটা লেয়ার মুরগি, অর্থাৎ এটা ডিম পাড়া মুরগি, এর ওজন অনুপাতে কত খাবারের প্রয়োজন। আর সেই সূত্র ধরে আমরা আজকে শিখব যে এই মুরগিগুলোর ওজন অনুপাতে তাদের খাবার কত পরিমাণ দিতে হবে। তাহলে আমাকে এটা প্রথমেই জানতে হবে যে এই মুরগিটা কি জাতের এবং এদের ওজন কত। উদাহরণটা আমি ধরে নিচ্ছি যে এগুলো দেশি অথবা সোনালী মুরগি, তাই আমি একটা গড় হিসাব ধরে নিচ্ছি যে এই বাচ্চা মুরগিটার ওজন 100 গ্রাম, এই বাচ্চা মুরগিটার ওজন 100 গ্রাম। আর এই মুরগিটার ধরে নিচ্ছি 1 কেজি ওজন হবে, 1 কেজি ওজন। আর এই যে ডিম পাড়া মুরগিটা আছে এর ওজন 1 কেজি 200, কারণ ডিম পাড়া মুরগির সাধারণত আইডিয়াল ওজন 1 কেজি 200 বা 300। আগেই বলেছি যে মুরগিটার ওজন অনুযায়ী খাবার লাগবে, ওয়েদার অনুযায়ী খাবার লাগবে এবং কোন জাতের মুরগি তার উপরেই কিন্তু খাবারটা বিবেচনা করা হবে। তারপরেও যেটা জানতে হবে সেটা হচ্ছে যে খাবারের গুণগত মানটা, মানে আমরা খাবারটা কি দিচ্ছি, আমরা ব্যালেন্স ফিড বা কেনা ফিড দিচ্ছি নাকি ধান চাল গম দিচ্ছি, ওটা নিয়ে পরে ভাববো। আগে আমরা যে ওজন অনুপাতে খাবারটা নিয়ে বুঝে নিই। এই হিসাবটা খুব সূক্ষ্ম হিসাব, তবে আমরা একটা অ্যাভারেজ ধরছি যে এই মুরগিটার 8 থেকে 12% খাবার লাগবে দৈনিক তার ওজন অনুপাতে। এবার 8 থেকে 12% মানে আমরা সেটা পরে ভেঙে বলছি আপনাকে। এটারও তাই, এটারও 8 থেকে 12% লাগবে। আবার এই ডিম পাড়া মুরগিটারও তারও 8 থেকে 12% লাগবে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে যেহেতু এটা ডিম পাড়া মুরগি, এই ডিম পাড়া মুরগির একটা হিসাব ক্যালকুলেশন আছে যেটা আপনি ধীরে ধীরে জানতে পারবেন। এইটুকু শুধু শুনলে হবে না, আরো বুঝতে হবে। কারণ এই ডিম পাড়া মুরগিটাকে যদি বেশি খেতে দেওয়া হয় তাহলে চর্বি জমবে, আবার যদি কম দেওয়া হয় তাহলে ঠিকঠাক ডিম দেবে না। সুতরাং এখানে একটা হিসাব আছে, বলছি আপনাকে। আবার এই মুরগি বাচ্চাটাকে হাই গ্রোথের জন্য নন স্টপ খাবার দিতে হবে, কিন্তু আপনি যাই করুন না কেন আপনি কিন্তু এই 8 থেকে 12%-এর বাইরে যেতে পারবেন না। এটা একটা গড় ক্যালকুলেট করে হিসাব করা হয়েছে। অর্থাৎ একটা বাচ্চার যখন খাবার দেয়া শুরু হয় তখন এই 12% থেকে শুরু হয়, আস্তে আস্তে বাচ্চাটা যত বড় হবে তখন কিন্তু এই খাবারের মাপটা নিচের দিকে লাগবে। অর্থাৎ বাচ্চা যখন ছোট তখন তার 12%, তারপর ডে বাই ডে এইভাবে কমতে কমতে মুরগি বাচ্চা যখন ডিমে বা এই যে গ্রোয়ার মুরগি হয়ে গেল তখন কিন্তু এই 8%-এ এসে নেমে যায়। অর্থাৎ শুরুটাই হবে এই 12% দিয়ে। আমি যদি উদাহরণ হিসাবে ধরি যে এই মুরগিটার ওজন 2 কেজি, আমি 2 কেজি ধরলাম। যদি আমি এই মুরগিটার ওজন 2 কেজি ধরি তাহলে এর খাবার কত হবে? মানে আজকে এই মুরগিটার ওজন মানে বডি ওয়েট আছে 2 কেজি, তাহলে আমাকে কি করতে হবে, 2 কেজি ইন্টু এই 8%, যখনই আমরা এটা ক্যালকুলেট করব তখন এটা হয়ে যাবে কত, 8 দুগুণে 16, 160 গ্রাম। অর্থাৎ 160 গ্রাম খাবার লাগবে যদি মুরগির বডি ওয়েট 2 কেজি হয়। এবারে যদি আমি এই লেয়ার মুরগিটাকে ধরি, ধরুন এই লেয়ার মুরগিটার ওজন কত বললাম, 1 কেজি 200। তাহলে 1 কেজি 200 যদি ওজন হয়, 1 কেজি 200 ইন্টু 8%, তাহলে কত হবে? যদি এটা সমান সমান ধরি তাহলে এখানে 8 12 96, মানে 96 গ্রাম আমি ওটাকে 100 গ্রাম ধরে নিলাম। অর্থাৎ 96 না ধরে আমি 100 গ্রাম ধরে নিলাম। মানে কি বোঝা গেল, যদি মুরগিটার 1200 ওজন হয় এবং 8% অনুপাতে যদি খাবার দিই তাহলে ওই 8 12 96 হয়, সেটা আমি 100 গ্রাম ধরে নিলাম। এখানে একটা কথা আপনার জানা দরকার, 1 কেজি 200 এই জন্যই বলা হচ্ছে যে একটা ডিম পাড়া মুরগির দেশি বা সোনালির আইডিয়াল মাপ হচ্ছে 1 কেজি থেকে 1 কেজি 300-র মধ্যে। কিন্তু যদি এই মুরগিটার 1 কেজি ওজন হয় তাহলেও আমাকে 100 গ্রাম খাবার দিতে হবে। এই মুরগিটার যদি 1.5 কেজি ওজন হয় তাহলেও আমাকে 100 গ্রাম খাবার দিতে হবে। 1 কেজি ওজন হলেও আমাকে 100 গ্রামই খাবার দিতে হবে। তার কারণ যখন 1.5 কেজি হয়েছে তার মানে ওর বডি ওয়েটটা বা শরীরে চর্বি জমার প্রবণতা বাড়তে পারে, তখন 100 গ্রাম খাবার দিলে তখন ব্যালেন্সে এসে যাবে। আবার যখন ঠিক 1 কেজি ওজন হবে তখন যদি 100 গ্রামই খাবার দেওয়া হয় তখন ওর শরীরের ওজন একটু বেড়ে আবার ব্যালেন্স হয়ে যাবে। ওই জন্যে মুরগির ডিম পাড়া মুরগির ওজন যদি 1 কেজি 200, 1.5 কেজি বা 1 কেজি যাই থাকুক না কেন তাকে ম্যান্ডেটারি 100 গ্রাম খাবার দিতে হবে। আরো সহজ করে বোঝার জন্য এই বাচ্চাটাকে বুঝুন। মনে করুন এই বাচ্চাটা মানে মুরগির বাচ্চাটা আজকে জন্ম নিয়েছে বা ডিম থেকে ফুটে বেরিয়েছে। এবার তাকে যে সময় খাবার টাবার দেওয়া হবে সেই সময় মুরগি বাচ্চাটার ওজন 40 গ্রাম, অর্থাৎ এই মুরগি বাচ্চাটার ওজন হচ্ছে 40 গ্রাম। তাহলে এর এবার খাবারটা কত লাগবে? তাহলে এর খাবার লাগবে, তখনই আমি এখানে ক্যালকুলেট করব 12% দিয়ে, কারণ বাচ্চার খাওয়াটা শুরু হবেই 12% দিয়ে। তাহলে কি দাঁড়ালো, 12% দিয়ে যদি আমি ক্যালকুলেট করি তাহলে 4.8 গ্রাম। আমি এটাকে 4.8 না ধরে 5 গ্রাম ধরে নিচ্ছি। অর্থাৎ মুরগি বাচ্চাটা যখন ফুটলো তাকে খাওয়া দেওয়া হচ্ছে, তখন তাকে খাবারটা দেওয়া হবে কত, 5 গ্রাম, যেদিন তার ওজন অনুযায়ী, ওজনটা কত, 40 গ্রাম।
এবার কালকে তাহলে কত খাবার দিতে হবে, পরশু দিন তাহলে কত খাবার দিতে হবে, তার শরীরের ওজন বাড়বে এবং সেই শরীরের ওজন বাড়ার অনুপাতে এই খাবারের হিসাবটাও কিন্তু পরিবর্তন হতে থাকবে। আবার যদি ধরুন 24 ঘন্টা নন স্টপ একদম ব্রুডিং করা হয়, তাহলে কিন্তু হয়তো এই হিসাবটা ডবল হয়ে যাবে। তার কারণ লেয়ার মুরগির ক্ষেত্রেও যখন হিসাবটা ঠিকঠাক কাজ করে না, সেখানে কিছু ক্যালকুলেশন আছে, এই বাচ্চার ক্ষেত্রেও কিছু ক্যালকুলেশন আছে। এটা একটা গড় হিসাব, যে হিসাবে আপনি খাবারের হিসাব বা মজুত করতে পারবেন। কিন্তু যদি আপনি 24 ঘন্টা যদি ব্রুডিং করেন এবং নন স্টপ ব্রুডিং করেন, তখন কিন্তু এই খাবারের হিসাবটা ডবল হয়ে যাবে। অর্থাৎ এই মুরগি বাচ্চাটা তখন 10 গ্রাম খাবার লাগবে ডেলি। আর ডেলি মানে ওই দিনকার কথা বলছি, তারপরের দিন আবার অন্যরকম লাগবে। তবে এই পর্যন্ত আপনি যা হিসাব দেখলেন সেটা পরিবেশ এবং পরিস্থিতির উপর বিবেচনাও করতে হতে পারে কম বেশি, কিন্তু আপনি যাই পারে করুন, এই দেশি বা সোনালী মুরগির ক্ষেত্রে আপনি এই 12 থেকে 8%-এর বাইরে যেতে পারবেন না। যেদিক দিয়েই হিসাব করে আসবেন সেই এই জায়গায় এসে আপনাকে থামতে হবে। তাহলে মোটামুটি এইটুকু জানলে একটা হিসাব পাওয়া যাবে যে আমার কাছে এত পিস মুরগি আছে এবং তাদের বডি ওয়েট এত আছে এবং আমার এত খাবার মজুদ রাখতে হবে। আপনি কত খাবার দেবেন না দেবেন সেটা অন্যভাবে ভাবা যাবে, কিন্তু আপনাকে কত খাবার সবসময় সেখানে মজুদ রাখতে হবে ডে বাই ডে, সেটা কিন্তু এই হিসাব থেকে আপনার কাছে ক্যালকুলেশন হয়ে যাবে। যদি পারেন তাহলে এই ছবিটা বা এই জায়গাটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন মোবাইলে, যাতে আপনার পরে দেখতে পারেন বা বুঝতে সুবিধা হতে পারে। আর যদি আপনি মুরগিকে ভাত খাওয়াচ্ছেন তাহলে এই ভিডিওটা দেখুন। আর যদি কৃমি সম্পর্কে আরো বিশদ জানতে চান তাহলে এই ভিডিওটা দেখুন, বা এই ভিডিওটার শেষে আপনি এই দুটোই ভিডিও দেখতে পাবেন। আর মুরগি পালনের থিওরিটা জানতে গেলে এই মুরগি পালন মেন্টর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।